আজকে থার্টি ফার্স্ট নাইট গোটা পৃথিবী পালন করছে, কিন্তু এটা কোথা থেকে আসলো, এটার ইতিহাস কি, এটা আমাদের মুসলমান সন্তানের জন্য জানা একান্ত জরুরি। কেননা আজকে আমাদের নাইনটি পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে এটা অনেক গ্রাস করে ফেলেছে। দেখুন, এটা কোনো মুসলমানের সন্তান উদ্ভাবন করেনি, এটা কোনো মুসলমান প্রথমত সূচনা করেননি, কোনো মুসলমানের সন্তান হয়ে এটা কিন্তু তার উদযাপন করা শোভা পায় না। দেখুন, এটা ব্যাবিলনের সম্রাট জুলিয়াস সিজার খ্রিস্টপূর্ব ছেচল্লিশে ছেচল্লিশ সালে তিনি এটা প্রথমত আনুষ্ঠানিকতার সাথে উদযাপন করেছিল। উদযাপন করার কারণ ছিল এটা যে রোমান সম্রাটদের গুরু দেবতা জেনাস, জেনাসের নামের অনুসারে জেনাসের নাম অনুসারে নাম করা হয় জানুয়ারি। ওই জন্য তারা একত্রিশে ডিসেম্বর রাতের শেষ অংশে, তার মানে জানুয়ারির প্রথম সময়, মানে রাত বারোটার সময় তারা এটা পালন করেছিল। আর আমাদের বাংলাদেশের মানুষ আমরা আবেগে আজকে আমরা ডুবে আছি, কিন্তু এই আবেগটা একটাবার ভাবুন তো, এখান থেকে তিরিশ বছর আগে আবেগটা কিন্তু ছিল না, মাত্র দু হাজার সালে এই আবেগটা কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের নিকট চলে আসলো। কিন্তু একটাবার কল্পনা করেছেন, এটা কাদের সংস্কৃতি, এটা কাদের উৎসব, এটা কাদের ধর্মের উৎসব ভাই? এটা হচ্ছে সম্পূর্ণ ইহুদি, নাসারা, খ্রিস্টানদের কালচার। তার মানে ইউরোপীয় যারা, যে সমস্ত পশ্চিমা দেশগুলো যারা আছে, এটা হচ্ছে তাদের কালচার, এটা আমাদের কালচার না। তাহলে দেখুন তো, আজকে আপনি আমি যে সমস্ত পশ্চিমা দেশ রয়েছে, বেহায়াপনা বেল্লালপনা ভাবে যারা আজকে পুরুষে পুরুষে বিবাহ যাদের জায়েজ করা হয়েছে, যারা মেয়ে মেয়ে বিবাহ জায়েজ করা হয়েছে, সে সমস্ত একটা নোংরাদের, নোংরা মানুষদের সংস্কৃতি আজকে আমাদের ভিতরে আমরা আজকে নিয়ে আসতেছি। একটাবার ভেবেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করলো সে ব্যক্তি তাদের অন্তর্ভুক্ত। তাহলে একটাবার ভাবুন তো, আপনি আমি যদি কিয়ামতের দিন ওই সমস্ত যারা পুরুষে পুরুষে বিবাহ করে, মেয়ে মেয়ে বিবাহ করে, তাদের সাথে আপনার আমার যদি হাসন নাসন হয়, তাহলে অবস্থা পরিস্থিতি সেদিন আপনার আমার কেমন হবে? একটাবার কি ভেবেছেন? কল্পনা কি করেছেন একবার? আজকে আমরা যে আনন্দ উৎসবে মেতে উঠেছি, ভাবছেন আপনার এই যে সময়, এই যে অর্থ আজকে আপনি আমি এই কারণে যে ব্যয় করছি, একটাবার ভেবে দেখুন তো, আপনার আমার বাড়ির পাশে কত মানুষ এই শীতের সময় শীত বস্ত্র গায়ে নাই। একটাবার কি কল্পনা করেছে অতকে আপনি আমি এই অপসংস্কৃতির একটি উৎসব পালন করতেছি? আপনি কি ভেবেছেন এর ফলে এই দেশের কিভাবে মূল্যবোধ অবক্ষয় হচ্ছে? প্রথমত দেশের তো ভাবমূর্তি নষ্ট হচ্ছে প্রথমত, দ্বিতীয়ত দেশের অর্থ কি নষ্ট হচ্ছে না? আর দেশের তৃতীয় যে বিষয়টি, এটা হচ্ছে প্রথম মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, এ দেশ এর ফলে আজকে আমাদের উম্মাগুলো কিভাবে ধ্বংসের পথে যাচ্ছে একবার দেখেছেন? দু হাজার দুই সালের ঘটনাটি একটু দেখুন তো, ঢাকা ইউনিভার্সিটি টিএসসি তে বাঁধন নামের এক মেয়েকে কিভাবে ধর্ষণ করা হয়েছিল, ঠিক একই ঘটনা ঘটেছিল আবার দু হাজার বারো সালে। দু হাজার তেরো সালের চট্টগ্রামের কথা কিন্তু মানুষ সবাই এখনো জানে, চট্টগ্রামে কিভাবে কয়েকটা মেয়েকে ধর্ষণ করা হয়েছিল। দু হাজার বিশ সালে দু হাজার বিশ সালে আবার একই রকম ঘটনা ঘটেছিল, মানুষ মদ জুয়া খেয়ে পাগল পাড়া হয়ে রাস্তায় ছিল। দু হাজার এই বাইশ সালের প্রথমে ঢাকাতে দেখছিলেন তো আগুন নেমে গিয়েছিল, আগুন ফুটাইছিল, তারা আতশবাজি করেছিল, তারা বোম ফুটাইছিল, তারা কত আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। কিন্তু এর কারণটা কি? কি কারণে আমরা এটা করছি? এর ফলে আমরা জাতিটা কি পাচ্ছি? আমরা আধুনিকতার নামে আজকে আমরা নষ্ট হয়ে যাচ্ছি। আমরা আধুনিকতার নামে আজকে আমরা আমাদের জীবনের সময়গুলোকে আমরা নষ্ট করে ফেলছি। এজন্য যুবক যুবতী ভাইদের, যুবক যুবতীদের প্রতি আমার আকুল আবেদন, এ সমস্ত বেহায়া বেল্লাপনা থেকে ফিরে এসুন। দেখুন, জীবন অনেক একটু বড় বিষয়। জীবন কিন্তু এই সামান্য এভাবে আপনি আমি কাটিয়ে দিব, এভাবে অহেতুক আনন্দ উৎসবে পালন করে দিব, এটার নাম কিন্তু আমাদের জীবন নয়। তাই আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সমস্ত অপসংস্কৃতি থেকে মুক্তি রাখা, মুক্তি থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।